সকাল সকাল কামের জন্য বেরিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ, তো আবার ওয়েল্ডিং এর কাজ। সবাইকে জানাই গুড মর্নিং, সবার দিনটা আজকে ভালো কাটুক। আর এই দেখো আমরা দুইজন বেরিয়ে গিয়েছি, আমরা দুই ভাই। আর পাহাড়ের ভিউটা দেখো সকাল সকাল, কি সুন্দর ভিউ। আর আমরা আছি হচ্ছে ডাম্পারে। ব্রেক মারা তো ওরকম হয়। কিছু হইব না অবশ্য, তেরা বেঁকা করা আছে না, চাকাগুলো তিনটা জায়গার মধ্যে লাগানো আছে, অত সহজে মেশিন বেঁকা হবে না। আর এই রাস্তাটা যায় উঠতে লাগে হয়েছে রাজার একটা গেস্ট হাউস আছে ভুটানের, ওই যে উপরের দিকটায়। এই রাস্তাটা দিয়ে উপর দিকে উঠলেই পাওয়া যাবে সেই গেস্ট হাউস। ওই যে গেস্ট হাউসটা, ওই যে ঘরটা। জুম করতে গেলে তো আমি যদি আবার যে রিক্সে আছি, এই যে রাজার গেস্ট হাউসটা দেখতে পেলে ভুটানের। আরো কত জায়গায় গেস্ট হাউস আছে তার না ঠিক রাজার। তাই আশেপাশের ভিউটা দেখাতে দেখাতে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। পুরো পাইপের কাজ চলতেছে, রডের কাজ চলতেছে, টাইলসের কাজ চলতেছে, সব কিছুর কাজ চলতেছে। আর আমি খুব রিক্সে আছি এখন বর্তমানে। হায় রে, একদম ডাম্পারের এই জায়গার মধ্যে উঠে কেউ ভিডিও বানায় না, একমাত্র আমি বানাইতেছি ভাই। আরে কই গেল সবাই? ওই যে কাজ করতেছে ভুটনিস মেয়ে ছেলে সবাই, গোলাপি কালার, অরেঞ্জ কালার দেখতে পেলে। আর এই বিল্ডিং এ বিল্ডিং, আর ঠান্ডায় ভরপুর, বাপরে বাপ। পুরো ভিডিওটা দেখতে থাকো, যেখানে যেখানে গাড়ি যায় ওই ওই জায়গার ভিডিও তোমাদের কাছে তুলে ধরবো।
এদিক দিয়ে যাচ্ছে কেন?
আমরা এখন ডাইন সাইড দিয়ে কেন যাচ্ছি? আমাদের তো বাঁ সাইড দিয়ে যাওয়ার কথা। কান টান দিয়ে পুরো হাওয়া ঢুকতেছে সকাল সকাল। এই যে একটা ভুটনিস মেয়ে, মানে এই জায়গায় চারটা পাঁচটা মেয়ে আছে, ও এখানে দুইটা আছে শুধু, মানে ছেলে মেয়ে সবাই কাজ করে।
এটা হচ্ছে ব্যারেক 5, তারপরে আছে হচ্ছে ব্যারেক 7, তারপরে আছে 3, সব মানে একদম একসাথে একটার সাথে একটা লাগানো আর কি বিল্ডিংগুলা।
মনে হয় এই বিল্ডিং এ আমরা কাজ করতাম আগে।
এই বিল্ডিংয়ের মধ্যে আমরা আগে কাজ করতাম, তারপরে 3টা আছে, 3টার মধ্যে আমি কাজ করছি। 3টার মধ্যে এখন আনকমপ্লিট আছে কাজটা। কয়তলা করে? চারতলা করে না একটা বিল্ডিং।
হ্যাঁ,
এদিকে ঠান্ডায় অবস্থা খারাপ, যে কানের মধ্যে যে হাওয়া ঢুকতেছে।
দড়িটা ঝুলে ঝুলে যা।
হ্যাঁ ঝুলে যাবো এই জায়গায়।
ও সরে
গুড মর্নিংটা বলে দে স্যার বললি শুধু। এই যে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, আর একটা ওই তো ওই মাথা দিয়ে একটা ফুটবল খেলার গ্রাউন্ড, একটা মাঠ একটা দেখা যাচ্ছে, পুরা স্টেডিয়াম।
ফুটবল গ্রাউন্ড।
ওই তো ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখো কি সুন্দর সুন্দর জায়গা বানিয়ে রেখেছে ভুটানে আর্মিদের জন্য। আমরা মনে হয় আজকে কত নাম্বারে যাবো কাজ করার জন্য?
আজকে যাবো প্যারেড গ্রাউন্ডে,
ব্রেক গ্রাউন্ডে যাবো আজকে কাজ করার জন্য, যেখানে ট্রেনিং হয় আর কি আর্মিদের, মানে ভুটানের আর্মিদের ট্রেনিং হয় যে জায়গায়।
যেখানে ট্রেনিং হয়।
আরে ফুটবল খেলার মাঠটা দেখো, সেই বড় মাঠ। এখানেও আগেও দুই একটা আমি ভিডিও শুট করেছি, শর্ট ভিডিও, রিলও বানানো হয়েছে এখানে। চলো চলো চলো, দুম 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 বুম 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 বুম। ডাম্পারটা আস্তে ধীরে যাচ্ছে, যেহেতু রাস্তা জায়গায় জায়গায় টার্নিং নিতে লাগতেছে, সেই কারণে আস্তে আস্তে যাচ্ছে। আরে আশেপাশে বিল্ডিং এর ভিউ, বাপরে বাপ, বিল্ডিং এ ভরপুর। 200-র উপরে বিল্ডিং আছে, 204টা না 5টা জনের বিল্ডিং আছে এরকম। এই যে গ্যালনি রডের কাজ করতেছে, পুরো টাইট করে ধরে আছি, যদি পড়ে যায় আবার, পুরো টাইট ফিটিং। এখানেও আর্মিদের ওই যে এটা কি খেলা জানি এগুলা বলে, ভলিবল নাকি? কিরে কি খেলা এগুলা?
ভলিবলও বলে, বাস্কেটবলও বলে।
হ্যাঁ বাস্কেটবল আর কি, বাস্কেটবলের গ্রাউন্ড বানানো হয়েছে এখানে আর কি। দেখো এখানেও কাজ চলতেছে, রঙের কাজ চলতেছে। আজকে মোটামুটি এই সাইডটার আর কি কাজটার পুরো 3 ভাগের 2 ভাগ দেখানো হয়ে গেল আর কি এই ভিডিওটার মধ্যে। এত বড় এরিয়া, অল্প কাট করে করে নিলাম ভিডিওটাকে, নাহলে আরো লং হয়ে যাইতো। এখানে একটা ট্রাফিক বানিয়েছে, 3 রাস্তার মোড়।
এই যে এটাও একটা ফুটবল, ফুটবল না ক্রিকেটের, এটাও ফুটবল, হ্যাঁ এটাও ফুটবল একটা মাঠ, একটা ফুটবল খেলার মাঠ, স্টেডিয়াম ছোটো মোটো। আর যেটা লেফট সাইডে যেটা দেখাইলাম কিছুক্ষণ আগে, ওইটা হচ্ছে একটু বড় ছিল। দেখি আমাদের মেশিনগুলো, ও শুধু তারটা শুধু পড়ে গেছে, হোল্ডারটা, তাছাড়া ঠিকই আছে। পারবে না। এই যে ঝর্ণা, ঝর্ণা, এইসব জায়গার মধ্যে মানুষ স্নান করে, মানে এত সুন্দর জল আছে, পিওর জল একবারে। আশা করি তোমাদেরও সকালটা ভালো কাটুক। তোমাদের ওইখানে তোমরা যেখান থেকে দেখতেছো না কেন ভিডিওটা, সেখানে তো রোদ্রু আছে, কিন্তু এখানে তো কোনো রোদ্রু নাই বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
বলেন একটু পরে গাইস আমাদের ক্যান্টিন চলে আসবে।
কিছুক্ষণ পরেই আমরা যেখান থেকে বাজার করি সেই ক্যান্টিনের আশেপাশে আমরা চলে আসবো। তার আশেপাশেই আর কি মনে হয় কাজটা, গ্রাউন্ড না কি যেন বলে জায়গাটা, সেখানে আর্মিদের ট্রেনিং হয় আর কি, মানে ভুটিয়া আর্মিদের, এই ভুটানের। গাড়ি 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 গাড়ি, বাপরে বাপ, কাজের ক্ষেত্রে গাড়ি তো থাকবেই। আর আমার কান দিয়ে পুরো হাওয়া ঢুকতেছে। আর কিছু টাইম সামনের দিকটায় গেলেই বাস সাইডে আমাদের ক্যান্টিন আছে। ক্যান্টিন পার হওয়ার পরেই মনে হয় আমাদের কাজের সাইডটা, যেহেতু আগে আমি যাই নাই, আজকে ফার্স্ট টাইম যাচ্ছি কাজের সাইডে। আর ওয়েল্ডিং এর কাজও আমি 2 দিন ধরে করতেছি, আগে কোনোদিন করিনি। আমাদের কাজ বন্ধ আছে সিলিং এর, সেই কারণে।
হ্যালো গাইস, আমরা ক্যান্টিনে
সো হ্যালো গাইস, তো আমরা এখন এসে পড়েছি ক্যান্টিনে। ক্যান্টিনে আমরা নামবো না, কিন্তু ক্যান্টিনের পরেই আমাদের আর কি কাজের সাইড। এই যে ক্যান্টিনটা দেখো, একবারে 4টা 5টা দোকান আছে, 3টা না 4টা দোকান আছে, 4টা। আর কিছুটা সামনে গেলেই ডান সাইডে একটা ফুটবল গ্রাউন্ড মাঠ আছে একটা, ওই যে আর্মিগুলোর ইসে ওই জায়গায় ট্রেডিং করতেছে সকাল সকাল ওই যে আর্মি। যেহেতু এখানে ভিডিও করা নিষেধ আছে বন্ধুরা, তাও একটু দূরের থেকে জুম করে দেখা দিচ্ছি। এগুলা সব এগুলা আর্মি, ভুটানের আর্মি। এই যে ট্রেডিং করতেছে সব কটা।
দাঁড়া লড়ি চলো।
তো আমরা যেই জায়গাটায় কাজ করবো সেখানে মানে অফিসার ঢুকছিল আর কি, ওইখান থেকে আর কি একটা ব্ল্যাক কালারের একটা গাড়ি বের হলো এখনই। তো এদিকে আর্মি ট্রেডিং চলতেছে, এই যে ডান সাইডে। আরে রে, এটা কোথায় ছিল, বাপ রে বাপ,
এখানে তো দেখতেছি আপনাদের কি এখানে
আমাদের অবস্থা বুঝে দেখতেছে। এই যে আর্মিগুলো ট্রেডিং করতেছে সকাল সকাল, ট্রেডিং দিচ্ছে এদেরকে। মানে আলাদা আলাদা ব্যাচের আছে আর কি, আলাদা আলাদা লেভেলে আছে সব। এক সাইডে ব্যাগগুলো রাখছে, এক সাইডে সাইকেল, এক সাইডে আর্মি।
চলো, আর্মি দেখানো হয়ে গিয়েছে, এখন সামনেরটার দিকে দেখি। তো আমাদের কাজ আরো কত দূর?
ওই যে এদিকে এদিকে এদিকে।
এই ডান সাইডে। আরে বা সাইডে দেখো আর্মিগুলো পুরো একদম সব কটা আর কি মেয়ে।
এই যে মেয়েরা কাজ করতেছে, কামচোর। ওই যে আমাদের সাইড, এটা
কোনটা? এরাও কাজ বাদ দিকে তাকায় থাকে সবসময়। যেহেতু ভিডিও করা দেখলে ধাওয়া দিবে, তারপরও আমি লুকায় লুকায় ভিডিওটা করতেছি। আর্মি এরিয়ার মধ্যে ভিডিও টিডিও করা নিষেধ আছে, তো আমি ক্যামেরাটা এমন করে ধরে আছি যেমন মানুষে ভাববে যে ভিডিও কলে কথা বলতেছি, ওরকম ভাববে, কিন্তু আমি অন্য কায়দা করেই ক্যামেরাটা ধরে রাখছি। যেহেতু আর্মি এরিয়ার মধ্যে ভিডিও করা নিষেধ আমাদের ইন্ডিয়ার মধ্যে বা ইন্ডিয়ার বাইরে যে কোনো জায়গায়। হ্যালো হ্যালো হ্যালো, কেউ শুনতে পাচ্ছে না। যেহেতু এর থেকে আর বেশি চিল্লানো যাবে না, নাহলে তো আবার ধমকি দিয়ে দিবেনি, বলবে এখানে চিল্লানো বারণ। কোনটা রে কাজের সাইড এটা? এই ডান সাইডেরটা না বা সাইডেরটা? এই ডান সাইডেরটা। তো এখানেই আমরা কাজ করবো, এই যে এখানেই। এখানে নামবো এখন, মেশিন টেশিন নামাবো। আর আমাদের ডাম্পারও এখানে থামাই দিছে, বাস এখান থেকে নামবো, বাস এখানে কাজ শুরু।
ওই দিলীপ, দিলীপ।